চুল লম্বা হচ্ছে না, চুল পড়ে যাচ্ছে, দামি প্রোডাক্ট ব্যবহার করেও কোনো ফল পাচ্ছেন না, চুল অনেক বেশি রুক্ষ শুষ্ক রাফ অ্যান্ড টাফ হয়ে গিয়েছে, তাহলে এই ভিডিওটি শুধুমাত্র তোমাদের জন্য। আজ আমি দেখাবো শুধুমাত্র কয়েকটি তুলসী পাতা ব্যবহার করে চুল দ্রুত ঘন, লম্বা এবং স্বাস্থ্যকর করা যায়। যারা যারা চুল লম্বা করতে চাও তাদের জন্য এই ভিডিওটি আজকে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। পুরো ভিডিওটি দেখো যাতে কোনো টিপস মিস না হয়। এই রেমেডিটা লাগালে আশা করছি তোমরা অনেক বেটার ফল পাবে। আজকের ভিডিওতে শেয়ার করব কিভাবে তুলসী পাতা দিয়ে চুল লম্বা, ঘন এবং স্বাস্থ্য উজ্জ্বল করা যায়। যারা চুল পড়া নিয়ে চিন্তিত তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি সম্পূর্ণ দেখবে তাহলে বুঝতে পারবে হেয়ার প্যাকটি কিভাবে বানাতে হয়। এই হেয়ার প্যাকটা ভীষণই কার্যকারী হেয়ার প্যাক। এর পাশাপাশি তুলসী পাতা ব্যবহারের সঠিক নিয়ম এবং তুলসী পাতা ব্যবহারের ক্ষেত্রে কি কি ভুল করা যাবে না, যারা চুল পড়ার সমস্যায় ভুগছো এবং খুশকির সমস্যায় ভুগছো, চুল অনেক বেশি ড্যামেজ হয়ে গিয়েছে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। তাহলে চলো ভিডিওটা শুরু করে দিই। ভিডিওটা শুরু করার আগে বলে রাখছি, যারা আমার চ্যানেলে প্রথমবার এসেছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকে আমাদের হেয়ার প্যাকটা বানাতে প্রথমত লাগবে মেথি। তো মেথি আমাদের চুলের জন্য কতটা উপকারী সেটা তো তোমরা সবাই জানো। মেথি আমাদের চুল পড়া কমাতে সাহায্য করে। মেথিতে রয়েছে প্রোটিন এবং নিকোটিন অ্যাসিড, যা চুলের গোড়াকে শক্ত করে এবং চুল পড়া কমায়, খুশকি দূর করে। মেথিতে অ্যান্টি ফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য রয়েছে, যা খুশকি ও ফাঙ্গাল দূর করতে কার্যকারী এবং চুল ঘন ও মজবুত করে। মেথিতে থাকা লিসিথিন, আয়রন ও প্রোটিন চুলের গঠন উন্নত করে, চুলকে ঘন ও স্বাস্থ্যবান করে, চুল দ্রুত লম্বা করতে সাহায্য করে। মেথি মাথার স্ক্যাল্পে রক্ত সঞ্চালন বাড়ায়, যার ফলে চুল দ্রুত লম্বা হয়। স্ক্যাল্পে চুলকানি এবং ইনফেকশন কমায়। প্রাকৃতিক কন্ডিশনারে কাজ করে থাকে মেথি দানা। মেথি চুলে পুষ্টি যোগায় এবং হাইড্রেট করে, চুলের আগা ফাটা কমে। মেথি আমাদের চুলের জন্য কতটা উপকারী আশা করি সেটা তোমরা এখন বুঝতে পারছো। তো চলো দেখে নেওয়া যাক মেথিটা কিভাবে আমরা ব্যবহার করব। তো মেথিটাকে আমি সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি মেথিটাকে মিক্সচার গ্রাইন্ডারে দিয়ে দিয়েছি। এর ভিতরে আমাদেরকে এবার দিয়ে দিতে হবে 3 থেকে 4টে মতো তুলসী পাতা। আজকের রেমেডিটা বানাতে খুব বেশি তুলসী পাতার প্রয়োজন নেই, 4 থেকে 5টা মতো তুলসী পাতাই প্রয়োজন। তুলসী পাতাটাকে 2 থেকে 3 বার আমি ভালো করে ওয়াশ করে নিয়েছি। তুলসী পাতার উপকারিতা: তুলসী পাতাতে প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল উপাদান রয়েছে, যা স্ক্যাল্প পরিষ্কার রাখে, রক্ত সঞ্চালন বাড়িয়ে নতুন চুল গজাতে সাহায্য করে, চুলের গোড়া মজবুত করে, ফলে চুল কম পড়ে এবং চুল দ্রুত লম্বা হয়। চুলে শাইনি এবং ন্যাচারাল গ্লো নিয়ে আসে এই তুলসী পাতা। তুলসী পাতার মধ্যে রয়েছে antioxidant, vitamin C, vitamin A, omega 3 fatty acid এবং ম্যাগনেসিয়াম। এগুলো চুলের বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অ্যান্টিঅক্সিডেন্ট চুলের গোড়া মজবুত করে, ওমেগা ফ্যাটি চুলের বৃদ্ধিতে সাহায্য করে, ম্যাগনেসিয়াম চুল পড়া বন্ধ করে। তবে তুলসী পাতা ব্যবহারের ক্ষেত্রে আমরা অনেকেই বেশি ভুল করে থাকি, যার ফলে আমরা তুলসী পাতা ব্যবহার করার ফলে সঠিক উপাদান পাই না। যেমন গরম তেলে সরাসরি তুলসী পাতা ফেলা, এতে উপকারী উপাদান নষ্ট হয়ে যায়। তুলসী পাতা স্ক্যাল্পে ঘষে লাগানো, এর ফলে জ্বালা পোড়া হতে পারে এবং বেশি তুলসী পাতাও ইউজ করা চলবে না। 4 থেকে 5টা পর্যন্ত তুলসী পাতা ব্যবহার করতে পারবেন, আর এটা রেগুলার ব্যবহার করাও চলবে না। তো এই হেয়ার প্যাকটা সপ্তাহে তোমরা একদিন ইউজ করতে পারবে। তো তুলসী পাতাগুলোকে ব্লেন্ডারে দিয়ে আমরা ভালো করে ব্লেন্ড করে নেব। তো তুলসী পাতাগুলো দিয়ে ঘন একটা পেস্ট বানিয়ে নিয়েছি আমরা, দেখতেই পাচ্ছ। ঠিক তোমাদেরকে এরকম পেস্ট বানিয়ে নিতে হবে। তো এখন তোমাদেরকে এটা চুলে লাগিয়ে নিতে হবে। আমি যেরকম ভাবে চুলে লাগাচ্ছি তোমাদেরকেও ঠিক চুলের স্ক্যাল্পে ভালো করে এরকম ভাবে লাগিয়ে নিতে হবে। তো এরকম ভাবে চুলে লাগিয়ে তোমরা আধ ঘন্টা মতো রেখে দিবে, তারপর স্নান করে নেবে চুলে ভালো করে শ্যাম্পু করে। তাহলেই দেখবে তোমাদের চুল কতটা সিল্কি সফট এবং সুন্দর হয়ে গিয়েছে এবং তোমাদের চুল পড়া বন্ধ হয়ে যাবে। তো এই প্যাকটা শুকিয়ে যাওয়ার পর চুলটাকে ভালো করে ওয়াশ করে নেওয়ার পর তোমরা চুলে যে কোনো কন্ডিশনার লাগিয়ে নিতে পারো। তো এই প্যাকটা একবার ব্যবহার করে দেখবে চুল এতটা বেশি শাইন করবে যে তোমাদের চুলের প্রেমে তোমরাই পড়ে যাবে। তো আশা করছি আমার ভিডিওটা ভালো লেগেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।